হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ জন্মাষ্টমী। মিভুর মা হওয়ার পর এটা আমার দ্বিতীয়বারের জন্মাষ্টমী। প্রথমবার মিভু তখন ফাইভ মান্থ ছিল, আর এবছর না জন্মাষ্টমী আমি পালনও করেছি। সন্ধেবেলায় একটা নেমন্তন্ন ছিল, তো তার জন্যই রেডি হচ্ছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই শাড়িটা না আমার ভীষণ প্রিয়, সাধের সময় পাওয়া। সাজুগুজু করতে কে না ভালোবাসে বলো? আমিও খুব ভালোবাসি, কিন্তু আমার ডাকাতিয়া ছানা বাচ্চা একদম না, তাকে ধরে বেঁধেও আমি গোপাল সাজাতে পারলাম না, কেঁদে কেটে অস্থির। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো? ডাকাতিয়া ছানা বাচ্চা আমার ঘুমায় না যে। মিভুর মাম্মামও ছাড়বার পাত্রী নয়। নিজে যেমন গয়নাগাটি পরে রেডি হচ্ছি, ওদিকে আমার নাটখাট কৃষ্ণকেও ধরে বেঁধে পাঞ্জাবি পরে দিয়েছি। পরবি না মানে? তো চলো আমি মা আর আমার এই যে গোপাল, দেখো তো কেমন লাগছে। আর ও যখন ঘুমাচ্ছিল না দুপুরবেলায়, একটু ওকে আমি সাজিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক তাহলে। এই তো আমরা চলেও এসেছি। কি সুন্দর লাগছে দেখো গোপালের সিংহাসনটা, কি দারুণ সাজিয়েছে ছোট্ট মিষ্টি গোপাল। আর এই যে আমার গোপালের কাণ্ড দেখো, যখন সবাই ছিল পুজো হচ্ছিল সামনেই আসছিল না, আর এবার ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। মাম মাম করে ওর লাড্ডু এই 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 যে গোপালের লাড্ডু চুরি হয়ে যাচ্ছে। এই গোপাল দেখ দেখ, তোর লাড্ডু চুরি করে নিচ্ছে মিভু, কিছু তো বল। হা হা হা, গপু ভাবছে আমি কি বলবো, আমিই তো ওকে দিয়ে করাচ্ছি, তাই না? বাচ্চারা তো ভগবানেরই রূপ। আর এই যে কাসর ঘন্টা বাজাচ্ছে ঠামের সাথে। চলো এবার প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। এবছর জন্মাষ্টমীটা এভাবেই কাটলো, খুব মজা করে। আর মিভু ভীষণ এনজয় করেছে। ওরা এনজয় করলে তবেই না আমাদের ভালো লাগে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।